খেজুর গুড় কি blood sugar বাড়ায় না? সব ডায়াবেটিস রোগীর একই প্রশ্ন, চিনির বদলে গুড় খেলে কি blood sugar control এ থাকবে? ডায়াবেটিস রোগীরা দিনে সর্বোচ্চ কতটা খেজুর গুড় খেতে পারবে? আসুন তবে ডায়াবেটিস রোগীর গুড় খাওয়ার উপায় খুঁজে বের করা যাক। সাথে আপনার জন্য থাকছে একটি উপহার। কোন খাবার কত দ্রুত আর সর্বাধিক কতটা blood sugar বাড়ায় জানা যায় তার গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড থেকে। গ্লাইসেমিক ইন্ডেক্স থেকে জানা যায় খাবারটি কত দ্রুত blood sugar বাড়াবে, আর গ্লাইসেমিক লোড থেকে জানা যায় খাবারটি সর্বাধিক কতটা blood sugar বাড়াবে। গ্লাইসেমিক ইন্ডেক্স 55-র কম আর গ্লাইসেমিক লোড 10-এর কম হলে খাবারটি ডায়াবেটিস রোগীর জন্য নিরাপদ। গ্লাইসেমিক ইন্ডেক্স 56 থেকে 69-এর মধ্যে হলে আর গ্লাইসেমিক লোড 11 থেকে 20-র মধ্যে হলে খাবারটি নিয়ে চিন্তার আছে, আপনাকে নিয়ন্ত্রিত মাত্রায় খাবারটি খেতে হবে। গ্লাইসেমিক ইন্ডেক্স 70 বা তার উপরে আর গ্লাইসেমিক লোড 21 বা তার ওপরে হলে খাবারটি ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত বিপজ্জনক। ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাবারটি খাওয়া উচিত না। চিনি হলো আখের রস থেকে পাওয়া রিফাইন্ড সুগার। এতে 100% নেট কার্বোহাইড্রেট থাকে এবং প্রতি 100 গ্রাম চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড দুটোই 65। মানে চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স মারাত্মক বিপদসীমা ছুঁই ছুঁই আর গ্লাইসেমিক লোড মারাত্মক বিপদসীমা থেকে অনেক উপরে। এই জন্য ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকা থেকে চিনিকে একেবারেই বাদ দিতে বলা হয়। খেজুর গুড় যেহেতু রিফাইন না, খেজুর রসকে সরাসরি জাল দিয়ে পাওয়া যায়, তাই চিনির মতো এতে 100% নেট কার্বোহাইড্রেট থাকে না। সামান্য ফাইবার, প্রোটিন, ফ্যাট এবং বেশ ভালো পরিমাণে খনিজ ও ভিটামিন থাকে। তাই চিনির থেকে খেজুর গুড় অনেক বেশি স্বাস্থ্যকর, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সুগার কমাতে কি খেজুর গুড় চিনির থেকে ভালো? প্রতি 100 গ্রাম খেজুর গুড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স 84 আর গুড়ের প্রকার ভেদে গ্লাইসেমিক লোড 49 থেকে 77। দুটো ইন্ডেক্সই মারাত্মক বিপদসীমার অনেক উপরে। আর যদি চিনির সাথে তুলনা করা হয় তাহলে গ্লাইসেমিক ইন্ডেক্স গুড়ের অনেক বেশি, মানে গুড় চিনির থেকে অনেক দ্রুত blood sugar বাড়িয়ে blood sugar স্পাইক ঘটাবে। আর ঝোলা গুড়ের গ্লাইসেমিক লোড চিনির থেকে কিছুটা কম হলেও পাটালি গুড়ের কিন্তু বেশি। একটু কম বেশির পরেও দেখা যাচ্ছে গুড় সাধারণ সুস্থ মানুষের জন্য চিনির থেকে অনেক ভালো হলেও যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য কিন্তু মারাত্মক বিপজ্জনক।
তারপরও যদি আপনি গুড় খেতে চান, আপনাকে তিনটি শর্ত মেনে তবে গুড় খেতে হবে। ১. পাটালি গুড় খেলে ২ চা চামচের বেশি নয়, আর ঝোলা গুড় খেলে ৩ চা চামচের বেশি নয়। ২. গুড় খাওয়ার আগে প্রোটিন, ফ্যাট ও ফাইবার সমৃদ্ধ খাবার খেয়ে নিন। ৩. blood sugar নিয়ন্ত্রণে না থাকলে গুড় না খাওয়াই উচিত। এবার আসুন আজকের উপহারে। স্টেভিয়া তুলসীর মতো একটি গাছ। এর পাতা চিনির থেকেও বেশি মিষ্টি, কিন্তু এতে এক ফোঁটা সুগার নেই, মানে blood sugar একেবারেই বাড়াবে না। এই জন্য অনেকে একে মিষ্টি তুলসীও বলেন। আপনি চা, পায়েস বা বিভিন্ন খাবারকে মিষ্টি করার জন্য এই পাতা ব্যবহার করতে পারেন। বাজারে আপনি স্টেভিয়া পাতার নির্যাস পেয়ে যাবেন। ডেসক্রিপশন বা অর্ডার ট্যাগ থেকে এখনই মিষ্টি তুলসীর নির্যাস অর্ডার করতে পারেন। গুড় আপনার জীবনকে মিষ্টি করতে না পারলে স্টেভিয়া অবশ্যই পারবে। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr Biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।